ছিল এক অবিচ্ছিন্ন ইমানের পরীক্ষা। মক্কার রাত গভীর হতে থাকে এবং কুরাইশরা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের দিকে এগিয়ে যায়। তাদের মনে কোনো সন্দেহ ছিল না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আছেন। তারা নিজেদের মধ্যে শপথ করে একত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে। যখন তারা ঘরের সামনে এসে পৌঁছায় তখন তারা দরজা খুলে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা খালি, সেখানে শুয়ে আছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশরা হতবাক হয়ে যায়। তাদের মনোযোগ আলী রাদিয়াল্লাহু তাআলার দিকে চলে আসে। তারা চিৎকার করে বলে, হে আলী, মুহাম্মদ কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসিকতার সঙ্গে বলেন, আমি জানি না তিনি কোথায়। এটা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে এক অসাধারণ দৃঢ়তা এবং আল্লাহর প্রতি এক অগাধ আস্থা। তিনি জানতেন আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। কুরাইশরা তখন হতাশ হয়ে তাদের পরিকল্পনা ভেস্তে যায় এবং নবীজির ঘর থেকে বেরিয়ে চলে যায়। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর এক দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা ছিল। আল্লাহ তাআলা তাদের পথের দিশারি হিসাবে এক পাথর কুড়িয়ে পাঠিয়ে দেন, যা পথের জন্য নির্দেশন হিসাবে কাজ করে। সেই পথে কুরাইশরা আর নবীজিকে খুঁজে না পায়। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মক্কা ত্যাগ করার পর আল্লাহর রহমতে মদিনা পৌঁছান। সেখানে তাকে নবীজির গচ্ছিত আমানতসমূহ ফিরিয়ে দিতে বলা হয়েছিল। তিনি সমস্ত আমানত ফিরিয়ে দেন এবং এরপর নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে মদিনার দিকে রওনা দেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে বিশ্বাস ও ত্যাগের শক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার দৃঢ় বিশ্বাস, ত্যাগ এবং সাহস ইসলামের ইতিহাসে এক অব এক অবিস্মরণীয় ঘটনা। আল্লাহর সাহায্য। ইসলামের পথ চলতে গেলে যখন সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তখন আল্লাহর সাহায্য সবকিছু সামলাতে সহায়ক হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা এর ত্যাগ ছিল ইমানের এক শক্তিশালী পরীক্ষা, যা আমাদের জন্য এক আদর্শ। প্রিয় দর্শক, একদিন আবু জাহেল কুরাইশদের নেতাদেরকে সঙ্গে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে আসলো এবং বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি মহান আল্লাহ তাআলার নবী হয়ে থাকো তবে তুমি আকাশের এই চাঁদকে দুই টুকরা করে দেখাও। এমনভাবে দুই টুকরো করবে যেন এক টুকরো আল কুরবাইস পাহাড়ে এবং অন্য টুকরো কাইকা আন পাহাড়ে দেখা যায়। সুতরাং দুই টুকরো যেন বেশ দূরে থাকে এবং দুই ভাগ হওয়াতে কোনো সন্দেহ যেন না থাকে। সেদিন আকাশে পূর্ণিমার চাঁদ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অদ্ভুত দাবি শুনে বললেন, যদি আমি চাঁদকে দুই ভাগ করে দেখাতে পারি তবে কি তোমরা মহান আল্লাহ তাআলার উপর ঈমান আনবে? তখন আবু জাহেল বলল, আমরা অবশ্যই ঈমান আনব। আবু জাহেলের এই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাসঘাতক আবু জাহেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলে গালাগালি দিয়ে সেই স্থান ত্যাগ করল। সেই যুগে আরবদের নিয়ম ছিল, যখন তাদের ঘরে কোনো সন্তান জন্ম নিত তখন তারা গ্রামের দাহিদের হাতে তাদের সন্তানদেরকে তুলে দিতেন, যাতে করে তাদের সন্তান খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং খাঁটি আরবি ভাষা শিখতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক সেই সময়ে দায়ীদের একটি কাফেলায় মক্কায় প্রবেশ করল এবং তারা সেই ঘরগুলো সন্ধান করতে লাগলো যেখানে শিশু জন্মগ্রহণ করেছিল। যখন হজরত হালিমাই মক্কায় পৌঁছলেন তখন তিনি জানতে পারলেন সমস্ত দায়েরা কোনো না কোনো শিশুকে পেয়ে গেছে। বর্তমানে ধনী ঘরের কোনো শিশুই তার অবশিষ্ট নেই, কেবল একটিমাত্র এতিম শিশু বাকি রয়ে গেছে, যে শিশুটিকে অন্য কোনো মহিলারা কোনোভাবেই নিতে রাজি হয়নি। তখন বেবি হালিমা ও তার স্বামী আবদুল্লাহ বিন হারিসকে বললেন, মহান আল্লাহ তাআলার কসম, এটি আমি কোনোভাবেই মানতে পারবো না যে আমি দুধ খাওয়ানোর জন্য কোনো শিশুকে পাইনি। আমি যখন বাড়িতে ফেরত যাব তখন অন্য মহিলারা আমাকে নিয়ে হাসাহাসি করবে। তাই আমার একান্ত ইচ্ছা আমি এই এতিম শিশুটিকে আমি এই এতিম শিশুটির দায়িত্ব নেব। তখন আবদুল্লাহ বিন হারিস বললেন, কোনো সমস্যা নেই, হতে পারে মহান আল্লাহ তাআলা এই শিশুটির মাধ্যমে আমাদের জন্য কল্যাণ ও বরকত রেখেছেন। সুতরাং বিবি হালিমা আব্দুল মুত্তালিবের বাড়িতে গেলেন। আব্দুল মুত্তালিব এবং হজরত আমিনা তাকে দেখে খুবই খুশি হলেন। তারপর মাতা আমিনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি হালিমার কোলে তুলে দিলেন। বিবি হালিমা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকালেন তখন তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘুমাচ্ছিলেন। বিবি হালিমা যখন ভালোবাসা সহকারে তার হাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বুকে রাখলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তখনই মুচকি এসে চোখ খুললেন এবং বিবি হালিমার দিকে তাকালেন। বিবি হালিমা বর্ণনা করেন, আমি দেখলাম শিশু মুহাম্মদের দুই চোখ থেকে একটি নূর বের হলো এবং সেই নূর আকাশ পর্যন্ত পৌঁছে গেল। সুবহানাল্লাহ। তখন আমি শিশু মুহাম্মদের দুই চোখের মধ্যবর্তী স্থানে চুমু খেলাম। তারপর আমি শিশু মুহাম্মদের মা আমিনা এবং আব্দুল মুত্তালিবের নিকট থেকে বিদায়ের অনুমতি চাইলাম। এরপর আমি কাফেলার নিকট ফেরত আসলাম। যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়ানোর জন্য কোলে নিলাম, তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ডান দিক থেকে দুধ পান করতে শুরু করলেন। শিশু মুহাম্মদকে আমি বাম দিক থেকে দুধ পান করাতে চেয়েছিলাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই বাম দিকের দুধ পান করেন নাই। তারপর কাফেলা রওনা হলো। বিবি হালিমা বলেন, আমি আমার খচ্চরে সওয়ার হলাম এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিলাম। আমাদের খচ্চর এত গতিতে চলতে শুরু করলো যে সে পুরো কাফেলাকে পেছনে ফেলে দিল। কিন্তু এই খচ্চরটি ছিল অতি দুর্বল, আর এই অতি দুর্বল হওয়ার কারণে সবসময় পেছনে পড়ে থাকে। আমার খচ্চরের এই পরিবর্তন দেখে আমার সঙ্গী মহিলারা অনেকে অবাক হয়ে গেল। বিবি হালিমা বলেন, শিশু মুহাম্মদকে আমাদের ঘরে নিয়ে আসার পর যখন আমাদের ছাগলগুলো সন্ধ্যায় ফেরত আসতো, তখন তাদের স্তনগুলো দুধে পরিপূর্ণ হয়ে থাকত, যা আগে কখনো হয়নি। তাদের থেকে আমরা খুব কম পরিমাণ দুধ পেতাম। সেদিন আমরা আমাদের ছাগলের দুধ দহন করলাম এবং আমাদের সমস্ত পাত্র পরিপূর্ণ হয়ে গেল। তখন আমরা বুঝতে পারলাম এই বরকতই এই পবিত্র শিশুর কারণেই হচ্ছে।
আমাদের পাশের বাড়ির মহিলার মধ্যেও এই কথা ছড়িয়ে গেল, কারণ তাদের ছাগলগুলো তখনও খুব কম দুধ দিচ্ছিল। আমাদের বাড়ির চারপাশে প্রতিটি জিনিসে বরকত দেখা দিতে লাগলো। এইসব দেখে অন্যান্য লোকেরা খুবই অবাক হত। যখন আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখাশোনার দায়িত্ব নিলেন তার চাচা আবু তালিব। তালিবও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব অর্থনৈতিক দিক থেকে খুবই দুর্বল ছিলেন। তিনি তার পরিবারের দুইবার পেট ভরে খাওয়াতে পারতেন না। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খেতেন, তখন অল্প খাবারও তাদের সকলের জন্য যথেষ্ট হতো, সবাই পেট ভরে খেতে পারত। এজন্য যখন দুপুর বা রাতের খাবারের সময় হতো, সবাই দস্তরখানায় বসত। তখন আবু তালিব বলতেন, এখনই খাওয়া শুরু করো না, আমার ছেলে মোহাম্মদ আসুক, তারপর খাবার খাওয়া শুরু করো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসে তারা সকলে আহার করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত এইভাবে প্রকাশ পেতে শুরু করলো যে সবাই তৃপ্ত হবার পরও খাবার বেঁচে যেত। যদি দুধ থাকতো, সেই দুধ প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করার জন্য দেওয়া হতো, অতঃপর আবু তালিবের সন্তানরা পান করত। এমনকি এক পেয়ালা দুধ থেকে সবাই দুধ পান করত এবং তাতেও তৃপ্ত হয়ে যেত এবং দুধ তখনও অবশিষ্ট থাকত। একবার মক্কা প্রচণ্ড দুর্ভিক্ষের কবলে পড়ল। তখন মক্কার লোকেরা একে অপরকে বলতে লাগলো, লাত এবং উজ্জা থেকে বৃষ্টির জন্য প্রার্থনা করতে হবে। কেউ কেউ বলল কেউ কেউ বলল তৃতীয় বড় মূর্তি মানাতের উপর নির্ভর করো। এর মধ্যে একজন বৃদ্ধ বললেন, তোমরা সত্য ও ন্যায়ের থেকে দূরে সরে গিয়েছ। তোমাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালামের চিহ্ন বিদ্যমান রয়েছে, তা ছেড়ে তোমরা ভুল পথে চলে যাচ্ছ। তখন লোকেরা তাকে বলল, আপনি কি আবু তালিবের কথা বলছেন? উত্তরে সে বৃদ্ধ বললেন, আমি সেটাই বলতে চাচ্ছি। তখন সবাই আবু তালিবের বাড়ির দিকে রওনা দিলেন। সেখানে পৌঁছে তারা বলল, হে আবু তালিব, আমরা সকলেই দুর্ভিক্ষের মধ্যে পতিত হয়েছি, শিশুরা ক্ষুধার্তে মারা যাচ্ছে, আপনি আমাদের জন্য বৃষ্টির প্রার্থনা করুন। এরপর আবু তালিব বাইরে এলেন। তার সঙ্গে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন। আবু তালিবের সঙ্গে আরও শিশুরা ছিল, কিন্তু আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুল ধরে কাবাঘর তাওয়াফ করতে লাগলেন। তারা তাওয়াফ করছিলেন এবং অন্য লোকের আকাশের দিকে তাকাচ্ছিল। সেখানে এক খণ্ড মেঘও ছিল না। কিন্তু তারপর হঠাৎ করে চারদিক থেকে মেঘের কারণে আকাশ কালো হয়ে গেল এবং এমন প্রবল বৃষ্টিপাত শুরু হলো যে সমগ্র মক্কা ভিজে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার আবু তালিব হিজাজের